নতুন আরেকটি রেসিপিতে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো। হোমমেড খাবারের মজাই আলাদা। চলুন দেখে নেওয়া যাক কিভাবে মজাদার বাসায় তৈরি করা যায় হোমমেড পাউরুটি। চলে যাচ্ছি মূল রেসিপিতে। আমি এখানে প্রথমে একটা বাটি নিয়েছি, তার মধ্যে নিয়ে নিলাম এক কাপ উষ্ণ গরম পানি, দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ চিনি। এবার চিনিটাকে একটু নেড়ে গলিয়ে নিব। পাউরুটির ভালো টেস্টের জন্য পানির পরিবর্তে আপনারা গরম দুধ ব্যবহার করতে পারেন। চিনিটা পুরোপুরি গলিয়ে নিই নাই, কিছুটা দানা দানা থেকে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার নিয়ে নিচ্ছি ইস্ট। আমি এখানে দুই চা চামচ হাফ ইনস্ট্যান্ট ইস্টটা ব্যবহার করছি। এবার ইস্টটাকে ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মিশিয়ে নিব যাতে দলা পেকে না থাকে। ইস্টটা আমার মেশানো হয়ে গেছে। আমি এবার ঢেকে রেখে দিব দশ মিনিটের জন্য। ফিরে আসছি দশ মিনিট পর। দশ মিনিট পর দেখতেই পাচ্ছেন আমার ইস্টটা অ্যাক্টিভ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব দুই কাপ ময়দা। আপনারা চাইলে এখানে আটাও নিতে পারেন, তবে বেকিংয়ের ক্ষেত্রে ময়দা ব্যবহার করাটাই ভালো। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দেওয়া হয়ে গেলে আস্তে আস্তে আমি ময়দাটা ময়াম দিয়ে নিব। এই ক্ষেত্রে ময়দাটা একটু নরম থাকবে, তবে ঘাবড়ানোর কিছু নেই। আস্তে আস্তে মথে নিব। এই পর্যায়ে দিয়ে দিব তেল। এখানে আমি ওয়ান থার্ড কাপ তেল ব্যবহার করছি। পুরোটা একবারে দিয়ে দিব না, আস্তে আস্তে দিয়ে ময়দাটা মেখে নিব। নরম দেখে ঘাবড়ানোর কিছু নেই, তবে যারা নতুন ট্রাই করবেন তারা পানির পরিমাণটা সামান্য একটু কমিয়ে নেবেন। ওয়ান থার্ড কাপ তেল আস্তে আস্তে মিশিয়ে সফট একটা ডো তৈরি করে নিলাম। দেখতেই পাচ্ছেন আমার ডোটা কতটা সফট এবং সুন্দর হয়েছে। এখন আমার হাত থেকে ছেড়ে আসছে। যাই হোক, এখন ঢেকে রেখে দিব এক থেকে দেড় ঘন্টার জন্য, অথবা ফুলে দ্বিগুণ হওয়া পর্যন্ত। ফিরে আসলাম দেড় ঘন্টা পর। দেখতেই পাচ্ছেন আমার ডোটা কতটা ফুলে গেছে। এবার হাত দিয়ে নেড়ে একটু হাওয়াটা বের করে দিব, যাতে এর ভিতরে কোনো বাতাস না থাকে। এখন আবারও একটু মথে নিব খুব ভালোভাবে। এবার পছন্দ মতো সাইজ করে গোল গোল করে বার্গার বানের শেপ দিয়ে নিব। আমি সবগুলো বার্গার বানের শেপ দিয়ে নিয়েছি। পনেরো থেকে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। পনেরো বিশ মিনিট পর আমি চলে আসলাম বেক করতে। আমি চুল চুলা একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইটাকে আগে থেকে একটু প্রিহিট করে নিয়েছি। এবার ট্রেটা বসিয়ে দিয়ে ঢেকে দিব। দিয়ে অপেক্ষা করব পনেরো থেকে বিশ মিনিট, বা বেশি হইলে পঁচিশ মিনিট, অথবা কারো কারো ক্ষেত্রে সময় একটু কম বেশি লাগতে পারে, সেজন্য ঘাবড়ানোর কিছু নেই। চলে আসলাম ঠান্ডা হওয়ার পর। দেখতেই পাচ্ছেন আমার রুটিগুলো কত সুন্দর হয়েছে। তবে যেহেতু আমি এটা কড়াইতে করেছি, তাই উপরের কালারটা খুব একটা আসেনি। যাই হোক, আমার রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।